বেশ কিছু তথ্য পুলিশের হাতে এসেছে, তেমনটাই কিন্তু লালবাজার সূত্রের খবর। তোমাকে বলে রাখি, সেই 7জন জুনিয়র চিকিৎসক তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের মধ্যে 4জন জুনিয়র চিকিৎসক যারা কিনা ঘটনার দিন রাতে যখন ঘটনা ঘটে তার আগে সেই মৃতা জুনিয়র চিকিৎসক তার সঙ্গে কিন্তু ডিনার করেছিলেন এবং এই যে তার সঙ্গে ডিনার করার পর তারা কোথায় গেলেন, বাকি তিনজন কোথায় ছিলেন, তাদের অবস্থান জানা, ওখানে অন্য কেউ সে সময় উপস্থিত ছিলেন কিনা, সেই বিষয়গুলো যেমন জানার চেষ্টা চলছে, পাশাপাশি বিভিন্ন তথ্য প্রমাণও পুলিশ সংগ্রহ করার চেষ্টা চালাচ্ছে। এবং তার পাশে আরও একটা বিষয় কিন্তু পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে এবং আমরা লালবাজারের গেটের সামনেও দেখলাম, একজন মহিলাকে কিন্তু পুলিশ তলব করেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কেননা সঞ্জয় রায় যাকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে, সেই সঞ্জয় রায়ের কল লিস্ট থেকে কিন্তু দেখা গিয়েছে যে এক মহিলার সঙ্গে সঞ্জয় রায় বহুবার কথাবার্তা হয়েছে, রাত বিরেতে তার সঙ্গে কথাবার্তা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তে বেশ কিছু তথ্য উঠে আসছে, তেমনটাও লালবাজার জানাচ্ছে। যদিও সেই মহিলার পরিবারের সদস্যরা, অর্থাৎ তার মা যেটা বলছেন, সেই মহিলা মাস তিনেক আগে আরজিকর হাসপাতালে চিকিৎসা করাতে গিয়েছিলেন, সেই সময় সঞ্জয় রায় ওষুধ কিনে দেওয়ার অছিলায় তাদের থেকে প্রেসক্রিপশন নেয় এবং নাম্বার নেয়, ফোন নাম্বার নেয়। তারপর থেকেই সেই মহিলাকে বারংবার সঞ্জয় রায় কিন্তু ফোন করে বিরক্ত করতো, উত্ত্যক্ত করতো, তার সঙ্গে দেখা করার জন্য চাপ দিত এবং তাতে সম্মত না হলে রীতিমতো ভয় দেখানো হতো, পুলিশের ভয় দেখানো হতো, যেহেতু সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার ছিল। এই বিষয়টাও কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন এবং গোটা বিষয় সিটের সদস্য সংখ্যা বাড়িয়েও কিন্তু তদন্ত প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করার চেষ্টা চালাচ্ছে লালবাজার, তেমনটা লালবাজার সূত্রে খবর।
একেবারেই হিন্দোল, অর্থাৎ একদিকে তদন্ত চলছে আরজি করের যে নারকীয় হত্যাকাণ্ড তার তদন্তে লালবাজারে দফায় দফায় জিজ্ঞাসাবাদ, অন্যদিকে এই ঘটনার প্রতিবাদে নাগরিক সমাজের মিছিল, কলকাতার পথে নেমে মিছিল করছে নাগরিক সমাজের যারা রয়েছেন তারা, অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরের মানুষজন এই মিছিলে সামিল হয়েছেন। সরাসরি কথা বলবো, কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। কৃষ্ণেন্দু, দাবি একদম স্পষ্ট, সুবিচার চাই।
একদমই তাই। এই প্রথম একটা মিছিল যার একটাই দাবি প্রত্যেকের, সেটা হচ্ছে জাস্টিস চান তারা। এবং এই প্রথম একটা মিছিল যেখানে রাজনৈতিক দলের কোনো পতাকা নেই, অরাজনৈতিক একটা আহ্বান, এবং সেখানে হাজার হাজার মূলত ডাক্তারি পড়ুয়া তারা এসে উপস্থিত হয়েছেন। এবং সাম্প্রতিক অতীতে এমন স্বতঃস্ফূর্ত মিছিল কখনো কলকাতায় দেখা যায় না। একটা জনগর্জন কলকাতার কলেজ স্কোয়ার থেকে শুরু করে সেটা মহাত্মা গান্ধী রোড হয়ে সেন্ট্রাল অ্যাভিনিউ, সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে সোজা শ্যামবাজার হয়ে এই আরজিকর হাসপাতালের ভেতরে এসে পৌঁছেছে। বিভিন্ন হাসপাতালের যারা ডাক্তারি পড়ুয়া তারা তো আছেনই, পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিরাও ছিলেন। কৌশিক সেন ছিলেন, ঋদ্ধি সেন ছিলেন, রেশমি সেন ছিলেন, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় ছিলেন, বুলান গঙ্গোপাধ্যায়, চৈতি ঘোষাল, অনেকে ছিলেন। কিন্তু আজকের মিছিলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, তার স্বতঃস্ফূর্ততা। অর্থাৎ কোনো ট্রাকে পড়ে লোক নয়, কোনো রাজনৈতিক স্লোগান নয়, তারা একটা মেয়ে, একজন ডাক্তার পড়ুয়া যে তার কর্মক্ষেত্রে একটা নিরাপদ জায়গায় সেখানে ধর্ষিত হয়েছেন, সেখানে খুন হয়েছেন, তার জন্য তাদের নিরাপত্তা কোথায়, কেন এমন হবে, তারা বিচার চান।
এই দাবিতে গোটা কলকাতায় কার্যত জনগর্জন দেখা গেল, কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া। প্রচুর পড়ুয়া, যারা ডাক্তারি পড়ুয়া তারা তো ছিলেনই, তেমনি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রচুর পড়ুয়া এসে হাজির হন মিছিলে।